সাধক বামাক্ষ্যাপার বংশধর কি বললেন? বীরভূম জেলার তারাপীঠে গিয়ে সেখানে শীত বস্ত্র বিতরণ করলেন শিলিগুড়ির সমাজসেবী পূজা মুক্তার। পূজাদেবীর মায়ের নাম ছিল তুলসী ভৈরবী। তার সমাধি রয়েছে তারাপীঠের শ্মশানে। তবে এই তারাপীঠ বা মা তারার প্রসঙ্গ এলেই সাধক Bamakhepa বা বামাচরণ চট্টোপাধ্যায়ের নাম চলে আসে। আটলা গ্রামে বামাক্ষ্যাপার আদি বাড়ি রয়েছে। সেখানে বামাক্ষ্যাপার বংশধর সুরেন্দ্র বিকাশ রায় বন্দ্যোপাধ্যায় পূজাদেবীর কাছে বলেন, সাধক বামাক্ষ্যাপা তারাপীঠের শ্মশানে কৌশিকী অমাবস্যার রাতে মাত্র ১৩ বছর বয়সে মা তারার দর্শন পেয়েছিলেন। পূজাদেবী বলেন, মা তারাকে তিনি শৈশব থেকেই ভক্তি করেন। সেই ভক্তি থেকেই তিনি রাস্তার পাশে পড়ে থাকা অসহায় মানুষদের সেবা করেন।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম।
তো সংসার করেনি, বামদেবের ভাইয়ের সংসার, ভাইয়ের নাতির ছেলে।
আচ্ছা।
Bamakhepa এই ভিটেতে বাংলার 1244 সাল 12 ফাল্গুন বৃহস্পতিবার শিবরাত্রি আনুমানিক 3টে 15 মিনিট বামদেব প্রহর তিথিতে জন্মগ্রহণ করেছেন। সেই জন্ম ভিটে বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন যে বামদেবের যে এই পুজোর স্থানটা আছে, এটা কে দেখশন করে?
আমি এখানে দেখাশোনা করি।
আচ্ছা।
সাধক বামাক্ষ্যাপার প্রপৌত্র আমি।
আচ্ছা।
আমি সেবা, পুজো, ভোগ, আরতি সবই আমি
মানে আপনাকে একটু আপনার কাছ থেকে পুরানো দিনের বামদেবের একটু কথাবার্তা আমরা জানতে চাই। বামদেব কিভাবে মার কাছে ইয়ে হলো বা কিভাবে সে দর্শন পেলো বা কি হয়, একটু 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 হিস্টোরিটা আমরা জানতে চাচ্ছি।
Bamakhepa বামদেব তো কঠোর কৃচ্ছ সাধক, উনি তান্ত্রিক তন্ত্র মতে উনি মাকে দর্শন পেয়েছেন। তো উনি ছোটবেলাটা এখানে কাটানোর পর তখন 12-14 বছর বয়স, তখন তারাপীঠ মহাশ্মশানে যান, বাবার হাত ধরে প্রথম যাতায়াত শুরু করেন।
এই জায়গাটার নাম যে মানে?
আটলা গ্রাম, এই জায়গাটার নাম আটলা গ্রাম।
আচ্ছা
এই আটলা গ্রামের ভিটে বাড়ি থেকে উনি আলপথ ধরে বন জঙ্গল পেরিয়ে, নদী পেরিয়ে তারাপীঠ মহাশ্মশানে যাতায়াত শুরু করেছিলেন। উনার বাবা সর্বানন্দ সঙ্গে। তো ওর বাবাও ছিলেন বিরাট সাধক। বামদেব সেই বাবার সঙ্গে যাতায়াত শুরু করেন। সেই সময়ে শ্মশানের মহাসাধক ছিলেন মোক্ষদানন্দ ব্রহ্মচারী, কৈলাসপতি বাবা। তাদের সঙ্গ উনি পেয়েছেন এবং তাদেরকে গুরু জ্ঞানে দেখে তাদের কাছ থেকে শিক্ষা দীক্ষা গ্রহণ করে উনি পঞ্চমুণ্ডির আসনে, বশিষ্ঠের পঞ্চমুণ্ডির আসন, সে আসনে বসে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং সাক্ষাৎ শরীরে Tara মাকে কলিযুগে ইনিই পেয়েছিলেন একমাত্র।
আচ্ছা, উনি যে পেয়েছিলেন সে পাওয়াটা কোথায় পেল?
তারাপীঠ মহাশ্মশানে কৌশিকী অমাবস্যার রাত্রে উনি সাক্ষাৎ শরীরে মা তারাকে দর্শন পান।
হ্যাঁ,
তখন ওনার বয়স মাত্র 13 বছর।
আচ্ছা, মানে উনি 13 বছর বয়সে মাকে উনি দর্শন পায়।
তা একদম সাক্ষাৎ শরীরে মা তারার সঙ্গে লীলা করতে শুরু করেন।
আচ্ছা, তো মানে উনি যে দেহত্যাগ তবে কবে করেছে?
ইনি দেহত্যাগ করেছিলেন 1318 সালের দোসরা শ্রাবণ আষাঢ়ে কৃষ্ণাষ্টমী তিথি, রাত্রি আনুমানিক 1টা 5 মিনিট নাগাদ।
আচ্ছা, উনি যে শ্মশানে যে উনি সিদ্ধি লাভ করেছিলেন ওখানে বসে, তো উনির কাছে কি কি ছিল, কি কি জিনিসপত্র থাকতো উনি, মানে কি ধরনের কোনো পশু জন্তুপত্র বা কিছু?
উনি Bamakhepa এমনিতে শারীরিকভাবে কোনো কিছু ব্যবহার করতেন না, উনি একদম ফুল নেকেট উলঙ্গ শরীরে থাকতেন।
আচ্ছা।
আর উনার একটা চাষিবাসী মানুষরা, অর্থাৎ সেই দিনের বামদেবের সঙ্গী সাথী যারা ছিলেন, তারা মরার ক্যাথাকানি দিয়ে ওই বাঁশ বাতা দিয়ে একটা ছোট্ট কুঠি বানিয়ে দিয়েছিলেন। সেই কুঠিটার নাম ছিল খ্যাপা ঝোপড়া। সেই খ্যাপা ঝোপড়াতে থাকতো একটা মাটির কলসি, যেখানে কালু কুকুরকে দিয়ে জল আনিয়ে জল রাখতেন এবং কিছু মরার ক্যাথাকানি, ওই বিছানাপাতি পাড়ার জন্য তালাই চাটাই, গাঁজার কলকে উনি খেতেন করটি পাত্রে, মহাপাত্রে, সেই মহাপাত্র, এই ধরনের জিনিসপত্র কিছু টুকটাক ছিল।
হুম হুম।
ওনার এমনিতে সাধারণ মানুষের ব্যবহার করা যেমন সেই জিনিস, সেই সব জিনিস ছিল না, তবে উনি হাতে একটা ত্রিশূল ব্যবহার করতেন।
জিনিস কি আপনার কাছে কোনো জিনিস নেই এখন?
ও জিনিস বলতে সেই সময়ে আমাদের সংসারে কিছু হাঁড়ি কুড়ি আছে, যেগুলো সব ওই প্রদীপ গাছি, এগুলো হয়তো বা ওনার হাতের মানে টাচ আছে, যেহেতু উনি ফ্যামিলি মেম্বার, সেই সময়ের ব্যবহার করা, এই সংসারের ব্যবহার করা জিনিস, লক্ষ্মীর হাঁড়ি বলি।
হুম। আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এমনি উনির ফ্যামিলিতে, তাও আপনি ফ্যামিলি মেম্বারটা বলতে পারবেন একটুখানি, যে উনি ফ্যামিলি?
হ্যাঁ হ্যাঁ, সাধক Bamakhepa বাবা হচ্ছেন সর্বানন্দ চট্টোপাধ্যায়, মা হচ্ছেন রাজকুমারী দেবী, এবং বামদেবের ভাই ছিলেন, বামদেবরা 6 ভাই ছিলেন, বড় দিদি জয়কালী, তারপরে বামাচরণ চট্টোপাধ্যায় ওরফে বামদেব ওরফে Bamakhepa, তারপরে 3টে বোন দুর্গা, দ্রবময়ী, সুন্দরী, এবং ছোট ভাই রামচরণ চট্টোপাধ্যায়।
হুম হুম।
যে রামচরণ চট্টোপাধ্যায়ের বংশাবলী হচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা।
রামচরণের কোনো ছেলে ছিল না, মেয়ে ছিল। সেই মেয়ের ছেলে হচ্ছেন আমার বাবা শ্রী উমানাথ রায় বন্দ্যোপাধ্যায়। আমি হচ্ছি, অর্থাৎ উমানাথ রায় বন্দ্যোপাধ্যায় হচ্ছেন মেয়ের ছেলে মানে দাদু নাতি।
হুম।
আমি উমানাথ রায় বন্দ্যোপাধ্যায়ের ছেলে শুভেন্দু বিকাশ রায় বন্দ্যোপাধ্যায়।
আপনার ফ্যামিলিতে এখন কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার ছেলে আছে, বৌমা আছে, আমার স্ত্রী আছে, আমার একটা ছোট্ট নাতনি হয়েছে। এই চলছে সংসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভালো লাগলো আপনার সাথে একটু কথাবার্তা বলে, কারণ বামদেব খ্যাপা বামদেবের কথাবার্তা শুনে আমাদের খুবই ভালো লাগলো।
নমস্কার, Joy Maa Tara. আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার। আজকে আপনাদের কাছে আমি কিছু কথা তুলে ধরতে চাচ্ছি এই কারণে যে আমি যে সেবা করি, আমার যে সেবাটা, এই যে রাস্তাঘাটে ভবঘুরের লোকরা পড়ে থাকে আর আশেপাশের লোকরা যে থাকে, এগুলান সব আমার মার কৃপায় পাওয়া আর মার আশীর্বাদে এই যে কাজগুলো আমি এত রাত বিরেতে আমি কাজগুলো করতে পারি। আর একটা যে মার টান, আজকে মার টানেই আমি ধরেন এই রাস্তাঘাটে পোকা পোড়া লোকদের বা আশেপাশে যারা না খেয়ে থাকে তাদের, বা কাউকে বস্ত্র দেওয়া, সব এসব হলো মারই আশীর্বাদে পাই আমি। কারণ এই যে শক্তিটা, এই শক্তিটা মার কাছেই পাই। এই যে আজকে মনে করেন আমি গত শনিবারে আমি তারাপীঠে গেলাম, এইটাও একটা টানে চলে গেলাম মার। তো আমি ভাবলাম যে আজকে আমি শিলিগুড়ির আশেপাশে সব জায়গায় আমি ঠান্ডার বস্ত্র দিচ্ছি। যেরকম 25শে ডিসেম্বরে আমি রাতভর আমি বস্ত্র বিতরণ করলাম, কাপড় জামা যতটুকু পারলাম, হ্যাঁ, তা আমি দিলাম। তো আমি ভাবলাম যে এখানে আমি দিচ্ছি, তো আমাদের তারাপীঠেও আশেপাশে অনেক দুস্থ পরিবাররা আছে। তো আমি আমার হাত দিয়ে মা তারা কিছু বস্ত্র ওখানেও বিতরণ করা হলো, ঠান্ডা বস্ত্র। কারণ ঠান্ডা কাপড় জামা আমি মন চেলো যে আমি ওখানে গিয়েও কিছু, তা আমি মা তারার পুজো দিতে গিয়ে ওখানেও আমি মনে করেন যে কাপড় জামা অসহায় যারা ছিল, শ্মশানবাসী যারা ছিল, শ্মশানের মধ্যে যারা ছিল সাধুরা, ভৈরবী, হ্যাঁ ভৈরবীরা ছিল, তাদেরকে আমি চাদর তাদের গায়ে দিলাম।
তারাপীঠে।
যারা ওখানে বসে 1 টাকা 2 টাকা চেয়ে নিচ্ছে সবার কাছ থেকে নিজের পেটের জন্য, তাদেরকে দিলাম। যে এই যে আমি দিতে পারি, তো এই দেওয়াটাও মনে করেন মারই আশীর্বাদ। আর মা আমাকে ওখানে টানে বারবার, এই কারণেই টানে যে মার প্রতি একটা আমার শ্রদ্ধা, যে ভালোবাসা ছোটোর থেকে হয়ে আসছে, যেরকম আমার মার ছিল সেরকম আমারও, যে তার জন্যই আমি তারাপীঠে চলে যাই। তারাপীঠে গিয়ে তাদের পাশে আমি একটুখানি যতটুকু টাইমটা আমি তাদের সাথে কাটাতে পারি, তো আমাকে খুব ভালো লাগে। আর যতটুকুই ওদের হাতে আমি দিতে পারি, এটা মনে করেন আমার একটা ভাগ্য, মার একটা পাওনা। এই পাওনাটা আমি কোনোদিনও ছাড়বো না, যতদিন আমি বেঁচে থাকবো এই পাওনাটা মার আমি করেই যাব। আর এই যে বামদেব Bamakhepa, এই যে আমাদের মা তারার যে Bamakhepa ছিল, যে সব সময় মা মা করে লাস্টে তো মাকে বাধ্য করলো দেখা দেওয়ার জন্য, তাতে মা ওকে দেখা দিল।
মাম,
তো আজকে মনে করেন সেই বামদেবের 4 পুরুষ তার বাড়িতে গেলাম, বামদেবের মাটির যে বাড়ি আছে সেই বাড়িতে গেলাম। যাওয়ার পরে তার আছে, সেটা হলো আটলা,
কোথায় সেটা? এটা কোন ইয়েতে পড়ছে? বীরভূম।
বীরভূম ডিস্ট্রিক্টে আটলাতে, ওখানে গেলাম। আমি প্রতিবারই যাই।
মানে বর্তমান তারাপীঠ থেকে কতটা?
হ্যাঁ, তারাপীঠ থেকে আপনার 5 কিলোমিটার ভিতরে আছে আটলা, বামাক্ষ্যাপার বাড়ি, আসল বাড়ি।
আটলা। সেটাই হচ্ছে বামাক্ষ্যাপার আসল বাড়ি। আচ্ছা,
তো ওই বাড়িতে গিয়ে মনে করেন যে যায়, তো উনি যে 4 পুরুষ, মানে Bamakhepa তো বিয়ে করেনি, বামাক্ষ্যাপার ভাইয়ের ভাই ছিল, সে বিয়ে করেছে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, সে এখনো আছে। তো আমি ওখানে গিয়ে তার বক্তব্য নিয়েছি, বামদেব কবে জন্ম দিয়েছে, কবে জন্ম হয়েছে বামদেবের, কোন তিথিতে জন্ম হয়েছে, ওই উনির বক্তব্যতে আপনারা ভালো মতন শুনতে পারেন। আমার মুখের থেকে ছাড়া বামদেবের যে 4 পুরুষের তার হলো নাতি, নাতি হবে, তো তার মুখ দিয়ে শুনবেন, ওটা আপনাদের আরো ভালো লাগবে শুনতে। হ্যাঁ হ্যাঁ, উনি বলছেন কবে যে জন্ম হয়েছিল বামদেবের, বামদেব কি করে মার দর্শন পেল, বামদেব কি খেত, এখন বামদেবের পুজো উনিই করে।
কি বলছেন তিনি? বার্তা কি দিচ্ছেন?
আর তার কাছেই মনে করেন বামদেবের একটা শক্তি আছে, শক্তি প্রাপ্ত করে আছে। তো উনি পূজা পাঠ করে ওখানে বামদেবের ওখানে। যদি কেউ যান তো বামদেবের অনেক ওখানে বাড়ি ঘর অনেক দেখাইছে, কিন্তু অরিজিনাল যাবেন, শিব মন্দির আছে সবার ফার্স্ট, যাবেন লাস্টের দিকে শিব মন্দির, শিব মন্দিরের পাশে দেখবেন যে মাটির ঘরটা রোডের পাশে আছে, সেই ঘরটাই হলো বামদেবের ঘর। আর ওই ঘরের ভিতরে গিয়ে আপনারা দেখবেন যে বামদেব তো কোনোদিন রান্নাবাড়ি করে খায়নি, আর উনি তো মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, তো উনি যেখানে যেটা পেয়েছে সেখানেই মুড়ি এসব খেত, তো কোনো ব্যাপার ছিল না, শ্মশানে থাকতো। তো ওইখানে যে ও মাটির হাঁড়ি টাড়ি ছুঁয়েছে সব ওখানে আছে তার বাড়িতে। মানে এই কখনো এই হাঁড়িটা ধরলো, কখনো একটা থালা ধরলো, তো ওইসবই নিশানি ওর আছে, ওইখানে রাখা আছে। বামদেব যে খালি পায়ে চলতো, তারপরে যে কিছু খড়ম পড়তো কখনো কখনো, সেই খড়ম দুটো আছে ওখানে রাখা। তো বামদেবের এইসব কিছু জিনিস আছে। তো বামদেবের পাশে থাকতো বানর, হনুমান, সাপ, কুকুর। বামদেবের বাহন হলো মানে আশেপাশের মধ্যে এরাই থাকতো, এরাই এদের বামদেবের।
শিয়ালও নাকি থাকতো।
হ্যাঁ, শিয়াল থাকতো, ওই কুকুরের বদলে শিয়ালটা, ভুল হয়েছে, শিয়ালটা থাকতো। তো এই মাঝখানে এই গভীর জঙ্গলের মধ্যে ওখানেই সিদ্ধি লাভ করে বামদেব শ্মশানে। তো এইসব জায়গা যাওয়া মানে আমাদের একটা ছোটোর থেকেই আমার একটা টান। আমি তাই জন্য যখনই আমি তারাপীঠ যাব তো আমি ওখানে যাব, ওখানে গিয়ে আমি কিছুক্ষণ ওখানে বসি। এই যে বসাটার মধ্যে এত মন এত শান্ত হয়, আর খালি অসহায় লোকদের পাশে মানে কি করে দিব আর কি করে তাদেরকে যদি একটু হাসি ফোটাতে পারি, এটাই আমার মানে চেষ্টা থাকে সবসময়ের জন্য। তো আমি এই যে 26শে জানুয়ারি আসছে, তো আমাদের
এটা আর ওখানে কি করলেন বামদেবের ওখানে আরেকজনকে কোথায় অসুস্থ?
হ্যাঁ বামদেবের ওখানে মনে করুন যে এই যে সেবা বলতে জিনিস, আপনি যেখানে খুশি সেখানেই সেবা করতে পারবেন যদি আপনার মন চায়। যেরকম আমি তারাপীঠে গেলাম, এটা আমার একটা মা তারার কাছে যাওয়া হলো, বামদেবের কাছে যাওয়া হলো, ওর মধ্যে একটু ঘোরাও হলো। হ্যাঁ, ওর মধ্যেও আমি যখন আসছি, তার কিছুক্ষণ আগে যখন গাড়ি দিয়ে আসছি, তো ওখানে আমি দেখলাম যে একজন ভদ্রলোক পড়ে আছে রাস্তার পাশে। তো এত তারাপীঠে লোক, প্রচণ্ড লোক, লোকে পায়ে পা দেওয়া যাচ্ছে না, কিন্তু তাকে কেউ উঠাচ্ছে না। তখন আমি গাড়ির থেকে নামি, আমি দেখলাম গাড়ি থেকে নেমে তাকে উঠালাম, তার প্রেশার পুরো মাথায় উঠে গেছিলো। উনি কিন্তু তারাপীঠেরই লোক, কিন্তু তার প্রেশার এত উঠে গেছে সে রাস্তার মাঝখানে যদি কোনো গাড়ি তখন আসতো তার বডির উপর দিয়ে চলে যাবে, তাকে যদি না সরানো যায়। তখন আমি তাকে, একা মানুষ আমি, তাকে তাও ধরে উঠালাম। তখন ধরে উঠায় আমি একটু তখন একটু জোরে চিল্লাহাল্লা করলাম যে একটা লোক পড়ে গেল, আপনারা কি দেখেন না? তখন আমার পাশে সেই যাত্রীরাই দৌড়ায় আসলো, ওখানে একটা দোকানদার, তখন আমি জল এনে, তখন ওই জল নিয়ে আসলো, উনিকে মাথায় জল টল দিয়ে আমি ব্যাগের থেকে রুমাল বার করে উনিকে মুছে টুছে দিয়ে মাথায় প্রচণ্ড জল দিলাম, তো উনির প্রেশারটা নামলো। তারপরে উনিকে জল খাওয়াই তাকে উনিকে সুস্থ করলাম। যে এই যে সেবা জিনিসটা, তো আমি তো ওখান দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আমার মা তারার যে একটা কৃপা, যে না আমাকে ওখানে করতেই লাগবে, ওখানে যেতেই লাগবে, তাই জন্য আমাকে ওখানে করলাম। তারপরে এই যে শ্মশানে এই যে একটু কম্বল, একটু চাদর, আর একটু অসহায় লোকদের একটু জ্যাকেট, এইসব সব সবাইকে আমি দিলাম। আমি আগেও এটা দিতে চাই, তো আমি শিলিগুড়িতেও দিচ্ছি, শিলিগুড়ির পাশেও দিচ্ছি, তো ওখানে কেন ছাড়বো এই ঠান্ডার মধ্যে? তারপরে ওখানেও আমি এইসব দিয়ে আসলাম, আমাকে খুব ভালো লাগলো। আমি পরবর্তী এইসব ধরনের কাজগুলো করতেই থাকবো যতদিন বেঁচে থাকবো।